আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরও একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা সোজাসাপটাভাবে কথা বলবো ঢাবি প্রস্তুতি নিয়ে, এবং ঢাবি আমরা একদমই শেষ মুহূর্তের প্রস্তুতিতে চলে আসছি কিন্তু এখন, তাই না? কারণ হাতে খুব বেশি সময় নাই, আমি জানি না ভিডিওটা কবে পাবলিশ হবে, তবে যখনই পাবলিশ হোক এখন থেকে আর খুব বেশি সময় কিন্তু হাতে নাই। সবসময় মনে রাখবা যে তুমি ধরো ম্যারাথন দৌড়াইতেছো, এবং ম্যারাথন তুমি যখন দৌড়াইতেছো তখন it does not matter যে তুমি পুরো সময় কি করছো, it matters the most যে লাস্ট কয়েক সেকেন্ডে বা লাস্ট তিরিশ সেকেন্ডে তোমার পারফরমেন্স কেমন ছিল। পুরোটাতে স্লো দৌড়ায় তুমি যদি সবার লাস্টেও থাকো কোনো সমস্যা নাই, লাস্ট তিরিশ সেকেন্ডে যদি সবাইকে টপকায় তুমি সবার আগে যেতে পারো, that's enough, তাই না? কারণ কি? কারণ আমার টার্গেট ভাই জেতা। এতদিন ধরে তুমি পড়ছো নাকি না পড়ছো নাকি হালকা হালকা পড়ছো, বাকিটুকু ফাঁকিবাজি করছো, মোস্ট পোলাপান এটাই করছে, যাই করে থাকো না কেন, শেষ মুহূর্তে আজকের এই ভিডিও দেখার পর থেকে তুমি যদি নিজেকে শুধরাও এবং বলো যে ভাই এতদিন যা করছি করছি, এখন থেকে I am a different person, আজকে থেকে ঢাবি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমি নিজেকে এমন একটা সুযোগ দিব, নিজেকে এমন একটা জায়গাতে নিয়ে যাব যাতে করে হচ্ছে ইনশাআল্লাহ আমি একশোতে একশো না পারি, আমি একশোতে একশো না পারি, একশোতে অ্যাটলিস্ট নব্বই আমি যেন এফোর্ট দিতে পারি, পঁচানব্বই যেন এফোর্ট দিতে পারি, যাতে ভর্তি পরীক্ষার পরে গিয়ে আমি আর এটা আফসোস না করি যে হারে আরেকটু পড়লেই হইতো। এরকম একটা লেভেলে আমি যেন এফোর্ট দিতে পারি যাতে করে আমার কাছে মনে হয় যে না, আমার এফোর্ট আমি দিছি ভাই, হয় নাই, এটা আল্লাহ আল্লাহর ইচ্ছা। ওকে, সো এই ভিডিও দেখার পর থেকে তোমার মধ্যে সেই জিনিসগুলো যাতে আসে, সেটা শুধু উদ্দীপনা আসলেই তো হবে না, শুধু এক্সাইটমেন্ট is not enough, কাজও করতে হবে, তাই না? তো কি কি করতে হবে, কিভাবে করতে হবে সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল ভাইয়া, তোমাকে মনে রাখতে হবে যে এখন থেকে শুরু করে পরীক্ষার আগ পর্যন্ত practice is your best friend. দুইটা বেস্ট ফ্রেন্ড আছে, একটা হচ্ছে প্র্যাকটিস আর একটা হচ্ছে Question Bank. হ্যাঁ, মোটামুটি পুরো ভিডিওতে আমরা এই জিনিসটা নিয়েই কথা বলবো, ঠিক আছে? একদম কিওয়ার্ড ধরে যদি বলি তাহলে প্রচুর প্র্যাকটিস করতে হয়। যে কোনো অ্যাডমিশনে টপ করা স্টুডেন্টকে বা টপ বাদ দাও, চান্স পাওয়া স্টুডেন্টকে তুমি যদি জিজ্ঞেস করো যে তোমার ইউএসপি কি, ইউএসপি বোঝো মানে তোমার মধ্যে এমন কি আছে যেটা একজন স্টুডেন্ট যে চান্স পায় নাই তার মধ্যে নাই, সে বলবে যে ভাই আমি প্রচুর প্র্যাকটিস করছি, এত প্র্যাকটিস করছি যে পরীক্ষার হলে বসে আমি মানে কোশ্চেন দেখিয়ে আমি বুঝে গেছি যে অ্যান্সার কোনটা হইতে পারে। হ্যাঁ, এই লেভেলে প্র্যাকটিস তোমাকে করতে হবে, that's the basic thing, মানে অ্যাডমিশনের বেসিক থিং। তো তোমাকে এখন থেকে তোমার হাতে যে কদিন সময় আছে, ধরো এক মাস সময় আছে, বিশ দিন সময় আছে, তাও যদি থাকে, still you can do your practice. তো এই সময় এত বেশি কোশ্চেন সলভ করতে হয়, এত বেশি মডেল টেস্ট দিতে হয়, সেটা বাসায় হতে পারে, অনলাইনে হতে পারে, অফলাইনে হতে পারে, আমাদের কিউজি টেস্টও মডেল টেস্ট আছে, সেগুলো নিয়ে পরে কথা বলতেছি। এত বেশি মডেল টেস্ট দিতে হয়, এত বেশি পড়াশোনা করতে হয়, এত বেশি পড়াশোনা, এত বেশি প্র্যাকটিস করতে হয় যে তুমি তুমি কোশ্চেন দেখে যাতে বুঝতে পারো যে এটা কোন টাইপের কোশ্চেন, কোন অ্যাঙ্গেল থেকে আসছে।
একটা মজার ব্যাপার বলি তোমাদের সাথে, আজকাল তোমরা দেখবা যে তোমরা এত বেশি ইনস্টাগ্রামে অ্যাডিক্টেড যে তোমাকে যদি আমি এখন একটা রিল পাঠাই, তুমি পুরা রিলটা না দেখেই জাস্ট কি প্রথম মনে করো পাঁচ থেকে দশ সেকেন্ড দেখেই বুঝে যাবা যে রিলটার প্যাটার্ন কি, ঠিক আছে? যারা ইনস্টা ইনস্টাগ্রাম চালাও তারা জানো এটা, যে কিছু রিল থাকে ধরো যে শুরুতে একটা দেখায়, পরে গিয়ে স্টোরিটা ফ্লিপ হয়ে যায়। তো শুরুতে দেখেই বুঝে ফেলবো যে আচ্ছা সামথিং is wrong, হ্যাঁ একটা ফ্লিপ আসতেছে এখানে। কিছু স্টোরি থাকে ওই যে খুব মনোযোগ দিয়ে দেখার মতো, হঠাৎ করে মাঝখান দিয়ে আনাস ভাই চলে আসে, তাই না? তো তোমরা এগুলো এখন তোমরা বুঝতে পারো, কিন্তু আমি কমেন্ট সেকশন পড়ি মাঝে মধ্যে, কমেন্ট সেকশনে দেখা যায় যে জানতাম আনাস ভাই আসবে। আবার ওই দিন দেখলাম যে একজন ভিডিও বানাইছে যে উপরে আনাস ভাইকে বেঁধে রাখছে রশি দিয়ে, যে আনাস ভাইকে ধরে রাখছি তুই দেখ সমস্যা নাই, ঠিক আছে, নাচতেছে একজন, এটা দেখ তুই আরামসে। এরপরে ঠাস করে আনাস ভাই আবার ছুটে যায়। এই যে তোমার প্যাটার্ন রিকগনিশনের কথাটা আমি বলতেছি, এটা কিন্তু রিলসের মধ্যে তোমরা কিন্তু করে ফেলছো। তোমরা এখন ফ্রেন্ড রিল পাঠাইলে উইদিন ফাইভ সেকেন্ড তোমরা রিয়াক্ট দাও, কেন? কারণ রিলের প্যাটার্নটা দেখেই তোমরা বুঝে যাও যে এটা কি ফানি রিল হবে নাকি লাভ দেওয়ার মতো রিল হবে নাকি অন্য কিছু হবে। সো এই যে প্যাটার্ন রিকগনিশন, এটা হচ্ছে অ্যাডমিশন টেস্টে তোমাকে সবচেয়ে বেশি আগে রাখবে। কোশ্চেন দেখি আমি প্যাটার্নটা রিকগনাইজ করে ফেললাম যে এটা কোন ধরনের কোশ্চেন, এটা কি আমাকে টাইম নিয়ে করতে হবে নাকি ঠাস করে অ্যান্সার দিব নাকি করে দেয়াই যাবে না, অনেক কঠিন। এই প্যাটার্ন রিকগনিশন করার জন্য ভাই প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়, সোজা হিসাব। প্র্যাকটিস করতে করবা, Question Bank থেকে করতে পারো, পরীক্ষা দিয়ে করতে পারো, বাসায় অফলাইনে বা অনলাইনে পরীক্ষা দিয়ে করতে পারো, that's it, ঠিক আছে? প্র্যাকটিস করতে হবে ভাই, এটার কোনো বিকল্প নাই। যেমন আমাদের হাল্ক স্ট্রাইক ভার্সিটি এই ইউনিটে কিন্তু আমরা দুইশো প্লাস এই ইউনিট স্ট্যান্ডার্ড এক্সাম দিয়ে রাখছি। তুমি আমার সামনে এখানে এসে তুমি বাজি লাগো যে ভাই আমি দুইশো এক্সাম দিব এবং প্রত্যেকটা এক্সামে আমার যা যা ভুল হবে সেগুলো আমি আবার শিখবো, এমনভাবে শিখবো যেন আবার পরীক্ষা আসলে ওটা আমি পারি। যদি এই কথা শর্ত মানো এবং বাজি ধরো, এনিবডি you can bet যে ভাই আমি দুইশো এক্সাম দিব এবং যা যা ভুল হবে সেগুলো আমি শিখবো, বেট লাগো, তুমি ঢাবিতে চান্স পাবা, বেট, বাজি, ঠিক আছে? So I can bet on this, but can you do this? দুইশো এক্সাম কি তুমি দিতে পারবা কিনা পরীক্ষার আগ পর্যন্ত? That's up to you. যার দেয়ার সে দিবে, যার চান্স পাওয়ার সে পাবে। Next, critical thinking. আচ্ছা, এই জিনিসটা না আসলে হুট করে ডেভেলপ করাটা খুব ডিফিকাল্ট, বাট ওই যে বললাম যে practice is your best friend. Basically critical thinking কথাটা কেন রাখছি, কারণ ঢাবিতে আমরা যদি দেখি আমার সময় মানে একুশ সালের পরীক্ষা থেকেই আস্তে আস্তে শিফট হওয়া শুরু হয়েছে, বাইশে গিয়ে আরো বাড়ছে, তেইশে গিয়ে আরো বাড়ছে, চব্বিশে গিয়ে আরো বাড়ছে, পঁচিশে গিয়ে আরো বাড়ছে বা বাড়বে, অর্থাৎ কোয়েশ্চেনের ডিফিকাল্টি লেভেল বাড়তেছে। এখন এখানে কি ধরনের ডিফিকাল্টির কথা আমরা বলতেছি? এমন কোয়েশ্চেন্স দিচ্ছে যেগুলোতে আসলে হাতে হ্যান্ড ক্যালকুলেশন করা যায় না, না। এমন কোয়েশ্চেন্স দিচ্ছে যেগুলো আসলে বইয়ে নাই, না। এমন কোয়েশ্চেন্স দিচ্ছে যেগুলো আসলে টপিকটাই পড়ি নেই আমরা, না। টপিকও পরিচিত, হ্যান্ড ক্যালকুলেশনও করা যায়, সবই ঠিক আছে, but something has to be done, যেটাকে আমরা বলি হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং। যেমন আমাদের সময় একটা প্রশ্ন আসছিল যে একটা রেফ্রিজারেটরকে সরি একটা রেফ্রিজারেটরকে যদি হচ্ছে একটা তাপ নিরোধক কক্ষের মধ্যে রাখা হয় এবং রেফ্রিজারেটরটাকে চালু করে দেওয়া হয়, তাহলে নিচের কোনটি ঘটবে? টেম্পারেচার বাড়বে, কমবে, কি কি হবে না হবে, চারটা অপশন ছিল এবং চারটাই রাইট। এখন দেখো ভাই, ডি কিউ ডি তোমার D Q equal to D U plus D W, এই সূত্র তোমরা সবাই পড়ছো, আমিও পড়ছি, যারা পরীক্ষা দিচ্ছিলাম আমরা সবাই পড়ছি। বাট এইখানে পার্টিকুলার এই কেসে কি হবে, এইটা কোনো স্যার তোমাকে আগে থেকে খাওয়াই দিতে পারবে না, কারণ কোয়েশ্চেনটা নতুন। এই নতুন কোয়েশ্চেনগুলো সলভ করার জন্য তোমার লাগে হচ্ছে ভাইয়া ক্রিটিক্যাল থিঙ্কিং। পরীক্ষার হলে বসে within one minute of time, maybe thirty seconds of time, তুমি ওই জিনিসটা চিন্তা করে অ্যান্সারটা লিখতে পারবা কিনা totally depends on your critical thinking. Critical thinking কীভাবে বাড়াতে পারবো ভাই আমরা? আমরা যদি কোশ্চেন ব্যাংকটা না দেখে সলভ করি, মাথায় রেখো, না দেখে, দেখে দেখে না, সলিউশন না দেখে যদি একটু চিন্তা করি যে এই অঙ্কটা কিভাবে করা যায়। তোমরা কি করো, কোশ্চেন ব্যাংকটা খুলো, আগে অনেকবার ভিডিওতে বলছি, কোশ্চেন ব্যাংকটা খুলো, কোশ্চেনটা দেখো, অ্যান্সারটা দেখো। That's not the way to solve question bank. Question ব্যাংকটা তুমি খুলবা, তুমি চিন্তা করবা যে তুমি পরীক্ষার হলে বসে আছো, তুমি দুই চ্যাপ্টার পড়ছো, দুই চ্যাপ্টার কোশ্চেন ব্যাংক দেখতেছো, তাহলে পারবে না কেন? চিন্তা করো, যত বেশি চিন্তা করবা ক্রিটিক্যাল থিঙ্কিং এর অ্যাবিলিটি তত বেশি বাড়বে, অ্যাজ সিম্পল অ্যাজ that. ঠিক আছে, so do it. Next, question bank গিলে খাও। ঠিক আছে, অফকোর্স বুঝতেই পারতেছো যে গিলে খাওয়া বলতে আমি অ্যাকচুয়ালি গিলে খাওয়া বোঝাচ্ছি না, বাট I wish যে গিলে খাইলে আসলে তোমরা পারতা, তাহলে তো আমি বলতাম যে গিলে খাও, বাট গিলে খাইলে তো আসলে লাভ নাই। সো কি করতে হবে ভাইয়া? সিম্পলি কোশ্চেন ব্যাংকে যা কিছু আগে আসছে সেটা যদি আমার ঢাবি ভর্তি পরীক্ষায় সেই টাইপ কমন পড়ে, তাহলে আমি যেন অবশ্যই অবশ্যই সেটা অ্যান্সার করতে পারি, এটা নিশ্চিত করতে হবে। Without this you can never ever expect যে আমি চান্স পাবো। এবং আরেকটা কথা মনে রাখবা, এমন না যে ভাই এখন ম্যাট্রিক্স পড়লাম, এখন ম্যাট্রিক্সের কোশ্চেন পারলাম, দুই মিনিট দুই দিন পর ভুলে গেলাম, এরকম না। You have to be like that যে তোমার পুরা কোশ্চেন ব্যাংকের যে কোনো প্রশ্ন যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি তোমাকে জিজ্ঞেস করা হয় তুমি অ্যান্সার দিতে পারবা। এই লেভেলের প্রিপারেশন যদি নিতে পারো তাহলেই তুমি বলতে পারবা যে আমার কোশ্চেন ব্যাংক শেষ। অনেক পোলাপান আছে যে ফার্স্ট ইয়ার শেষ করে বলে ভাই আমার তো কোশ্চেন ব্যাংক শেষ, অথচ ওকে যদি আমি কোশ্চেন ব্যাংক থেকে দশটা কোশ্চেন করি ও আটটাই পারবে না। কেন? কারণ ও যখন পড়ছে তখন ও মনে মনে রাখছে, ও যখনই ওর পড়া শেষ ওর মাথা থেকে সেটা বাইর হয়ে গেছে। তো ভাই মাথায় ধরে রাখার একটাই উপায়, বারবার করা, that's it. ঠিক আছে, সিম্পল। Next, don't skip. তোমাদের মধ্যে একটা মারাত্মক লেভেলের স্কিপ করার প্রবণতা আছে। যেমন অনেকে তোমরা মেসেজ দাও, ভাইয়া ইন্টিগ্রেশন স্কিপ করা যাবে কিনা অ্যাডমিশনে, ভাইয়া ইন্টি কি বলে এটাকে statics chapter eight second paper এটা স্কিপ করা যাবে কিনা, ডাইনামিক্স স্কিপ করা যাবে কিনা, ভাইয়া জৈব যৌগ কি স্কিপ করা যাবে কিনা, হ্যাঁ ভাইয়া ফিজিক্সের কোন কোন চ্যাপ্টারগুলো স্কিপ করা যাবে একটু লিস্ট দেন। এগুলো দেখলে আমার প্রচুর মেজাজ খারাপ হয়। বাট ইনবক্সে কেউ যখন মেসেজ দেয় আসলে তাকে খারাপ কথা বলতে আমার খুব খারাপ লাগে, কারণ ছেলেটা আসলে বিপদে পড়েই মেসেজ দিছে, তাই না? ও স্কিপ করতে চাচ্ছে কারণ ও আসলে সিলেবাস শেষ করতে পারছে না। এখন ওকে আমি কি করব?
ওকে আমি কি বলবো যে হ্যাঁ তুমি ইন্টিগ্রেশন স্কিপ করো? ও এটা শুনতে চাচ্ছে আসলে আমার থেকে, ঠিক আছে? ও আসলে নিজে একটা অপরাধ করবে, তো সবসময় মনে রাখবা যে অপরাধীরা হচ্ছে জাস্টিফিকেশন খুঁজে। মনে করো যে চোর, তার কিন্তু একটা জাস্টিফিকেশন আছে, সে কিন্তু মানে বলবে না যে হ্যাঁ হ্যাঁ চুরি খারাপ কাজ, আমি খারাপ কাজ করছি। সে বলবে যে আরে যার বাসা থেকে চুরি করছি তার কোটি টাকা আছে, তার বাসা থেকে এক লাখ টাকা মারা দিছে, কি হয়েছে, কিছু হয়নি। এভাবে চিন্তা করবে দেখবা। যে মনে করো যে খুন করে যারা, হ্যাঁ খারাপ কথা বলি একটু, মনে করো যে খুন করে ফেলছে, এরকম আসামি আছে না, ওদের রিয়ালাইজেশন হয় অনেক পরে গিয়ে, অনেক পরে তারা গিলটি ফিল করে। আদারওয়াইজ তারা কি বলবে জানো, যে ওরে খুন করছে ঠিকই আছে, ও আমার লাইফে যা করছে, ও ওর লাইফে যা করছে অন্য কারো লাইফে হয়তো বা ওইটার জন্য ও এটা ডিজার্ভ করে, ঠিক আছে? সো তোমরা এরকম জাস্টিফিকেশন খোঁজো যে ভাই এখন তো সময় কম, এবার এইচএসসি পঁচিশ ব্যাচের সাথে যা হইছে, এবার আমাদেরকে যে পরিমাণ মানে আমাদের সাথে যে পরিমাণ হচ্ছে অনিয়ম হইছে বা এই সব অ্যাডমিশন আগায় নিয়ে এসে যে পরিমাণ আমাদের সাথে ইনজাস্টিস হইছে, এতে করে ভাই সবকিছু পড়া সম্ভব না, আমি স্কিপ করবো ভাই। কোনটা স্কিপ করবো বলেন? তুমি জাস্টিফিকেশন চাচ্ছ আমার কাছে, আমি তোমাকে এই সুযোগ দিব না ভাই। আমি সিম্পল ভাষায় বলবো don't skip. এখন তুমি কেমনে শেষ করবো I don't know. সতেরো ঘন্টা পড়া লাগবে পড়ো, আঠারো ঘন্টা পড়া লাগবে পড়ো। পড়ছো জীবনে আঠারো ঘন্টা, টানা সাত দিন আঠারো ঘন্টা পড়ে এসে মেসেজ দাও তো ভাই টানা সাত দিন আঠারো ঘন্টা পড়ছি। করছো? করো নাই। তোমার স্ক্রিন টাইম কত? তোমার স্ক্রিন টাইম ছয় ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা। বারো ঘন্টা স্ক্রিন টাইম নিয়ে তুমি ঢাবিতে চান্স পাবা, এটা কোনো কথা হইলো ভাই? এটা এক্সপেক্ট করো, এই জাস্টিফিকেশন চাও তুমি? ছি। <coughs> নেক্সট, শর্ট ট্রিক্স। মনে রাখবা শর্ট ট্রিক্স হচ্ছে এরকম একটা জিনিস যেটা তোমার অ্যাডমিশন জার্নিকে বা ঢাবিতে চান্স পাওয়ার সম্ভাবনাকে বাড়াবে, অ্যাডমিশন জার্নিটাকে স্মুথ করবে। শুধু শর্ট ট্রিক্স দিয়ে কেউ ভাইয়া ঢাবিতে চান্স পায় না। বাট এখন আমি তাহলে শর্ট ট্রিক্স পড়বো? ইয়েস। শুধুই শর্ট ট্রিক্স পড়বো? নো, শর্ট ট্রিক্স পড়তে হবে, শর্ট ট্রিক্স is important. আর আমরা যে <clears throat> হাল্ক স্ট্রাইক ভার্সিটি ইউনিট এই কোর্সের মধ্যে যে ক্লাসগুলো নিয়েছি সেখানে আমরা কিন্তু শর্ট ট্রিক্স প্র্যাকটিস করেছি। আমাদের ক্লাসগুলো কম্প্যাক্ট ক্লাস, দুই ঘন্টার মতো ক্লাস, আশিটা ক্লাস আছে, সবগুলোর মধ্যে আমরা শর্ট ট্রিক্স দিয়ে করাইছি। আমি যখন ম্যাথ করাইছি আমি খুব কম জায়গাতে থিওরি এক্সপ্লেন করে ম্যাথ, মানে থিওরি ওভাবে প্রত্যেকটা ম্যাথের থিওরি দেখায় দেখায় ম্যাথ করাই নাই। আমার টার্গেট ছিল এই প্রশ্নটা পরীক্ষায় আসলে কিভাবে করতে হয় ভাই তিরিশ সেকেন্ডে, এটা দেখাচ্ছি তোমাকে আমি। Okay, so short tricks is important. Next, written প্রেপও নিতে হবে ভাইয়া, ভুলে গেলে ভুলে গেলে হবে না যে আমার মতো এভাবে রিটেন প্রেপকে কেটে দিলে হবে না। Written preparation is very important to get chance in D U. শুধু এমসিকিউ দিয়ে কিন্তু ডিইউতে চান্স হবে না ভাইয়া, তাই না? তুমি দুই হাজার আড়াই হাজারের মধ্যে থাকতে চাও পজিশন অ্যাটলিস্ট, তাহলে তোমার রিটেন প্রিপারেশন নিতে হবে, তো ভালো মতো নিতে হবে। সো রিটেন প্রিপারেশনের কথা তোমার মাঝে মধ্যে ভুলেই যাও, I don't know why. So বিশেষ করে তোমার হচ্ছে গিয়ে ম্যাথে এবং হচ্ছে গিয়ে কেমিস্ট্রিতে রিটেন প্রেপটা কিন্তু একটু আলাদা করে নিতে হয়, কারণ ফিজিক্সের ক্ষেত্রে দেখা যায় যে এমসিকিউ এর ম্যাথ আর রিটেনের ম্যাথ মোটামুটি সেম, বাট কেমিস্ট্রিতে কিন্তু রিটেনে তোমাকে অনেক কিছু লিখতে হইতে পারে, হ্যাঁ, অনেক ম্যাথও করা লাগতে পারে, প্লাস ম্যাথেও তোমাকে ইন্টিগ্রেশন ফুল ইন্টিগ্রেশন করা লাগতে পারে। আমাদের সময় যখন ইন্টিগ্রেশন আসছিল আমি ভুলে গেছিলাম পরীক্ষার হলে সেটা কীভাবে করতে হবে, অনেক প্যারা হয়েছে। সো রিটেন প্রেপটাও নিতে হবে। রিটেন প্রেপ নেওয়ার জন্য তোমাকে ঘুরে ফিরে কোশ্চেন ব্যাংকই পড়তে হবে ভাইয়া, ঠিক আছে? That's your best friend, যেটা আগে থেকেই বললাম। আচ্ছা, last but not the least কিছু কথা বলে শেষ করি, সেটা হচ্ছে যে অ্যাডমিশন টাইমটা খুবই ডিফিকাল্ট একটা টাইম। যারা এই টাইমটার মধ্যে দিয়ে পাস করতেছো তারা ডিপ্রেশনের ডিপ্রেশনের সর্বনিম্ন লেভেলে আছো নাকি সর্বোচ্চ লেভেলে আছো, মানে সবচেয়ে খারাপ লেভেলে আছো। অ্যাডমিশন টাইম পাস করছে কিন্তু ডিপ্রেসড হয় নাই, মানে পার্সেন্টেজটা হয়তো ডিফারেন্ট হইতে পারে, কেউ পাঁচ পার্সেন্ট ডিপ্রেশনে পড়ে, কেউ পঁচানব্বই পার্সেন্ট ডিপ্রেশনে পড়ে, বাট ডিপ্রেসড হয় না এরকম মানুষ খুব কম। যে আসলে টপার সেও ডিপ্রেসড হয়, যে কিছুই পারে না সেও ডিপ্রেসড হয়। Admission time is a difficult time, এবং এই ডিফিকাল্ট টাইমটাতে তোমাকে শয়তান সবসময় হচ্ছে ফেইল করার পথে নিয়ে যায়। শয়তান তোমাকে সবসময় বলতেছে যে পড়িস না, আর একটু ফেসবুক দেখ, আর একটু ইনস্টা দেখ, আর একটু চিল কর, আর একটু গেম খেল, কিছু হবে না তোর দ্বারা, পারবি না, ছেড়ে দে, গিভ আপ কর, গিভ আপ কর, গিভ আপ কর। The more শয়তান তোমাকে প্রভোগ করবে তত বেশি তোমাকে জিনিসটাকে আঁকড়ে ধরতে হবে। জিনিসটা কি? নামাজ। জিনিসটা কি? জিকির। জিনিসটা কি? আল্লাহর প্রতি ভরসা। জিনিসটা কি? বেশি বেশি করে দোয়া করা। হ্যাঁ, তোমরা ফজরের নামাজ মিস দাও, তোমরা সারাদিনে নামাজ পড়তে ভুলে যাও, কোরআন শরীফটা পুরো অ্যাডমিশন সিজনে একবারও ধরে দেখো নাই, কিন্তু আশা করো যে আল্লাহ তোমাকে চান্স পাওয়াই দিবে। সো তোমার সবসময় মনে রাখবা, তোমার যোগ্যতা is not enough. তুমি যত বড় যোগ্য লোকই হও না কেন, it's not enough. তোমার প্র্যাকটিস, তোমার প্রিপারেশন, তোমার Question Bank Solving, তোমার হালকেনস্টাইনের varsity unit course, nothing is enough if Allah wants যে তুমি চান্স না পাও। বাট if Allah wants যে তুমি চান্স পাও, তাহলে নাথিং is needed, কিচ্ছু দরকার নাই। আল্লাহ চাইলে সব সম্ভব। তাহলে কি করতে হবে? অবশ্যই চেষ্টা করতে হবে, তার সাথে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে না চাইলে কোনোদিনই ভাইয়া কখনোই তুমি আলটিমেটলি সফলতায় সফলতার দরজায় পৌঁছাতে পারবা না। সো আল্লাহর কাছে চাইতে হবে, নামাজ পড়তে হবে রেগুলারলি, বেশি বেশি করে দোয়া করতে হবে ভাইয়া যে আল্লাহ আমাকে চান্স পাওয়া দাও, আল্লাহ আমার জন্য যেটা ভালো সেখানে চান্স পাওয়া দাও। এভাবে বলার দরকার নেই যে আল্লাহ ঢাবিতেই দাও, ঢাবিতে না হলে তো মরে যাবো। আল্লাহ আমার জন্য যদি ঢাবিতে বরকত থাকে ঢাবিতে দাও, আল্লাহ আমার জন্য যদি বুয়েটে বরকত থাকে বুয়েটে দাও, আল্লাহ আমার জন্য যদি কোথাও না থাকে বরকত তাহলে দিও না কোথাও। আল্লাহ যা আল্লাহ যা দিবে ওইটাকে বেস্ট হিসাবে মনে করে নিজেকে ওইভাবে প্রিপেয়ার করো, যাতে অ্যাডমিশন টাইমটার পরে নিজের নিজের মনে কোনো আফসোস না থাকে যে আরেকটু পড়লেই পারতাম। খুব অল্প সময় বাকি আছে, এই ভিডিওটাই যেন হয় তোমার এই সিজনের, তোমার এই অ্যাডমিশন সিজনের একটা গেম চেঞ্জিং ভিডিও। সেই দোয়া রেখে, সেই প্রত্যাশা রেখে আজকে ভিডিও এখানে শেষ করছি। তোমরা আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।